Welcome বন্ধুরা, সঞ্চয়িতা রান্নাঘরে সকল বন্ধুদের জানাই স্বাগতম। আজ আমার ঘরের রেসিপি রূপচাঁদা মাছ দিয়ে মাইরা ডুগির তরকারি। মাইরা এবং আলু খুব সুন্দর করে কেটে ধুয়ে নিয়ে নিলাম। অন্যদিকে রূপচাঁদা মাছকে ভালো করে ধুয়ে নুন, হলুদ গুঁড়ো এবং লঙ্কা গুঁড়ো মেখে কিছুক্ষণ রেখে দিলাম। তারপর তেলে লাল করে ভেজে নিলাম। আমি রান্না করতে ভীষণ ভালোবাসি, কিন্তু সময়ের অভাবে কঠিন রান্নাগুলো আমি ভিডিও করতে পারি না, তাই দুঃখিত। মাছ ভাজা হয়ে গেলে মাছের ওই তেলেই পাঁচ ফোড়ন সম্বার দিয়ে দেব। আমি ছোটবেলায় এই মাইরা ডুগিকে খেতে ভালোবাসতাম না। আমার মনে হয় আমার মতো অনেকেই আছেন যারা এই ডুগিটা ভীষণ ভালোবাসেন, আবার অনেকেই খেতে ভালোবাসেন না। যাই হোক, বড় হয়ে কিন্তু এখন আমার ভালোই লাগে পাতলা ঝোল খেতে, বিশেষ করে এই বৃষ্টির দিনে। মাইরা ডুগি এবং আলুকে সম্ভার দিয়ে তাতে নুন, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে সাতলাতে থাকলাম। মাঝারি আঁচে ঢেকে ঢেকে সাতলাতে থাকলাম যাতে খুব ভালো করে সেদ্ধ হয়ে যায়। কিছু কাঁচা লঙ্কা এবং জিরের গুঁড়ো একসাথে শিলনোড়াতে আরও ভালো করে বেটে নিলাম এবং সে বাটনাটা মশলা হিসাবে ওই মাইরা ডুগির সম্ভারের সাথে সাতলানোর সাথে দিয়ে দিলাম। ও, আমি ভুলে গেছিলাম, ওই বাটনার সাথে সামান্য মরিচের গুঁড়ো দিয়ে দিয়েছি। সবজি বা তরকারি রান্না হওয়ার পেছনে সাতলানোটা অনেক মাইনে রাখে। খুব ভালো করে সাতলিয়ে নিলাম এবং তাতে গরম জল দিয়ে ঝোল দিয়ে দিলাম। ঝোল যখন টকবকিয়ে ফুটতে শুরু করবে, তখন মাছ দিয়ে দিলাম এবং কিছু আলুকে ভেঙে দিয়ে দিলাম। বেশ, হয়ে গেল আমার মাইরা ডুগি এবং মাছের ঝোল। বন্ধুরা, আমার ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন এবং যদি ভালো লাগে আমার ভিডিওতে কমেন্ট করে দেবেন, যাতে আমি উৎসাহ পাই এবং সেই উৎসাহ নিয়ে আমি নতুন নতুন ভিডিও করতে পারবো। তবে আজ এই পর্যন্তই, দেখা হবে নতুন রেসিপি নিয়ে পরের ভিডিওতে। ততদিন সবাই খুব ভালো থাকবেন এবং মাছ দিয়ে মাইরা ডুগির তরকারি রান্না করে খাবেন। বাই, সকলে খুব ভালো থাকবেন।